সুপ্রিয় দর্শক, নিজের বউকে বিয়ে দিতে চায় তার আপন স্বামী, এই নিয়ে থাকছে বিস্তারিত পুরো ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আগে ভিডিওটি শেয়ার করুন, তারপর ভিডিওটি দেখুন। আচ্ছা ভাই, আপনি তো আপনার বউকে বিয়ে দিতে চাচ্ছেন, অনলাইনে আসছেন পাত্র খোঁজার জন্য, তাই তো?
হ ভাই, আমি তো আপনার বাড়িতে এটা লেগে আইছি, আমার বউটার বিয়া দেম।
ভাই, আপনি আপনার বউকে কেন বিয়ে দেবেন? আমি তো এই নিউজ কখনো শুনি নাই যে নিজের বউরে আরেকজনের কাছে বিয়া দিতে। ভাই, আপনার কি কোনো সমস্যা আছে? আপনাদের মাঝে কি মিল মোহাব্বত নাই? কি হয়েছে বিস্তারিত একটু আমাদেরকে বলেন ভাই।
ভাই, মিল মহব্বত আছে, বুঝছুন না, সবকিছু ঠিকঠাক আছে, বউ সুন্দর মাশাল্লাহ। এখন একটু ঝামেলা আছে আমার ভাই।
ভাই, কি দাম এল আপনার?
ঝামেলাটা হইতাছে, মনে করুন যে বউ কিন্তু দেখতে সুন্দর ভাই।
হ্যাঁ, না, আপনার বউ ভাই দেখতে মাশাল্লাহ। ভাই, একটু বলেন কি সমস্যা একটু।
এখন কথা হয়েছে, আপনার ডাক্কে আনার উদ্দেশ্য হচ্ছে এটাই, আমার একটা মনে করুন যে আমার মতোই মনে করুন যে আমার তো একটু সুন্দর হইলেও চলবো, সমস্যা নাই। আমার বউটারে বিয়া দিতে থইয়া পরে মনে হয় যে আমি বাড়িতে পারি, আমি এছাড়া বাড়িতে আছি না বাড়িতে।
ভাই, আপনি কিন্তু কারণটা বলেন নাই, আপনি একটু কারণটা বলেন, কি কারণে আপনি আপনার বউকে বিয়ে দিতে চাচ্ছেন?
কারণটা হয়েছে ভাই, মনে করুন যে আমার মতো যে সুন্দর মুন্দর হ, বুঝছেন নি?
হুম হুম হুম
মানে সুন্দর মুন্দর জু আমার মতো উষা নাম বাজু হ, এই বউ লোক যে ম্যাচিং কা, তাহলে মনে হয় যে বর্ডারে বিয়া দেখাইরা পরে আমি যাই হচ্ছে বিদেশ।
মানে আপনি বিদেশে চলে যাবেন, এই কারণে আপনি আপনার বউকে বিয়ে দিতে চাচ্ছেন।
এই তো ভাই হগলে তানে ধরে ধরে হয় শোনা, বুঝছেন না?
ভাই, অনেক মানুষ এটা আছে, তারা বউ রাইখা বিদেশ যায়, কিন্তু বউকে বিয়া দিয়ে থয়ে যায় না। এটা কেন ভাই, একটু বলেন আমাদেরকে একটু।
এইটা হয়েছে ভাই, মনে হয় যে আমরা বন্ধু বান্ধব ওখানে কি বিদেশ গেছে, আর অনেকের বই দেখা গেছে যে এই 2-4 মাস, 1 বছর, 1.5 বছর যাওয়ার পরে মনে হয় যে কটখা ফুলা মানের লগে কটখা এলা।
হ্যাঁ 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 হ্যাঁ। ও মানে বউ রাইখা দেওয়ার পরে পরে ফুলাফানের লোক কট খেয়াল তার বউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সিস্টেমটা আর কি।
ও
এখন মনে হয় আমার কথা শুনুন ভাই, এখন মনে করুন যে বর্ডার যাবি বাড়ির থুয়ে যায়, বাড়ির থুয়ে গেলে মনে করুন যে পরে আমি আর পাইতাম না তারে।
আচ্ছা, বলেন। হ্যাঁ হ্যাঁ। ও মানে বাড়িতে রাইখা গেলে পরে আর ফিরে আইসা বউ পাইবেন না, এই কারণে আপনি আপনার বউকে বিয়ে দিতে চাচ্ছেন।
না না না, হ্যাঁ ভাই, যে ধরো পাইছেন। এখন মনে করুন যে আমার বর্ডারের বাড়ি থুয়ে গেলাম, থইয়া আমি বিদেশ গেলাম, 5 বছর বিদেশ করলাম।
হ্যাঁ হ্যাঁ, মানে 5 বছরের জন্য আপনি বিদেশ যাবেন।
হ্যাঁ হ্যাঁ, যাম সৌদি আরব ভাই।
আচ্ছা,
সৌদি আরব তাই দেখলাম আমার বউ নাই, তাহলে মান সম্মানটা ভাই কার গেল?
হ্যাঁ ভাই, আপনারই তো যাবো।
যদি আমার মান সম্মানটা জাগা, তাহলে এলাকার মানুষের সামনে আমি মুখ দেখাই পারবাম?
না ভাই, এটা কখনোই সম্ভব না, আপনি মুখ দেখাতে পারবেন না
যদি মুখটা যদি না দেখাই তারি, তাহলে এই বর্ডারে আমি বিয়া দেয়া থুয়ে যাওয়া কেটে আমার অপরাধ?
ভাই। এটা আমি বলতে পারি না, এটা আমার দর্শক ভাইরা কমেন্ট করে জানাবে, আর তারাও যদি কেউ বিয়ে করতে চায় অবশ্যই জানাবে। আচ্ছা ভাই, আমরা একটু ভাবির মুখ থেকে শুনি, ভাবি কি এতে কি রাজি আছে কিনা একটু আমরা একটু শুনি ওনার মুখ থেকে।
হ্যাঁ ভাই, শুনুন শুনুন।
আচ্ছা ভাবি সাহেব, আপনি কি রাজি আছেন? আপনার হাজবেন্ড যে আপনার বিয়ে দিতে চাইতেছে, আপনি কি রাজি আছেন?
ভাই কি কমু কোন, এখন আমার স্বামী যেহেতু কইতাছে, তো আমার স্বামী যেটা কইবে আমি সেইটাই মানিয়ে নেবো, ঠিক আছে?
না বউ বালা, আমার বউ বালা
এখন আমার তো বাপ মা কেউ নাই, বুঝেন না আমি কই যাবো।
ও বুঝতে পারছি।
আমার বউ বালা, আমার আদর যত্ন খুব বালা করছে। এখন মনে করুন যে আমি তারে বিয়াটা দেয়া পরে আমি বাড়িতে পারি, কারণ হচ্ছে আজকালের মানুষ বালা না ভাই, বুঝছো?
ভাই, বুঝতে
দুই দিন পরে ভাই বাইকে যাবো ভাই, পরে মান সম্মান আমার যাবো। প্রবাসী ভাইরা যারা আছে তারা বউ দেখবেন যে সমানে জায়গা।
আচ্ছা ভাই, তো আমরা স্ক্রিনে ভাবির নাম্বারটা অবশ্যই দিয়ে দেবো।
হ্যাঁ, দিয়ে দিন যে।
সুপ্রিয় দর্শক, এই ভাবিকে বিয়ে করতে হলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্ট করে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।